রায়পুর গ্রামের একটি প্রাচীন ইতিহাস ছিল। চারদিকে উঁচু পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা এই গ্রামটি ছিল শান্ত ও নিস্তব্ধ। গ্রামের মানুষগুলো ছিল সহজ সরল, কিন্তু তাদের হৃদয়ের গভীরে লুকিয়ে ছিল এক অদ্ভুত আতঙ্ক। গ্রামের পশ্চিম দিকে ছিল একটি রহস্যময় পুকুর। চারপাশ ঘন অরণ্যে ঢাকা সেই পুকুরকে ঘিরেই ছড়িয়েছিল অসংখ্য অজানা কাহিনী। বলা হয়, বহু যুগ আগে এই পুকুর ভগবানের আশীর্বাদ হিসেবে সৃষ্টি হয়েছিল, কিন্তু পরে কোনো এক অদৃশ্য অভিশাপে এটি রহস্যময় ও ভয়ঙ্কর রূপ ধারণ করে। গ্রামের প্রবীণরা বলেন, এই পুকুরের টানে অনেক মানুষ প্রাণ হারিয়েছে। আবার তাদের বিশ্বাস, এই পুকুর কেবল তাদেরই কাছে ডাকে যারা কখনো মিথ্যার কাছে মাথা নোয়ায় না আর সত্যের পাশে অটল থাকে। এই ভয়াল ইতিহাস গ্রামবাসীর মনে গভীর ভয় ঢুকিয়ে দিয়েছিল। কেউ সাহস করে পুকুরের ধারে যেত না। শিশুরা পর্যন্ত এর নাম শুনলেই আঁতকে উঠত। তবুও গ্রামের কিছু তরুণ তরুণী এসব কথায় ভয় পেত না, বিশেষ করে রাহুল আর মিতা। রাহুল ছিল গ্রামের সবচেয়ে সাহসী ছেলে। সে শহরে পড়াশোনা করত এবং গবেষণার কাজে যুক্ত ছিল। লোককথা আর অন্ধবিশ্বাসকে সে কখনো সত্যি বলে মানত না। একদিন রাহুল তার বন্ধুদের উদ্দেশ্যে বলল,
এই কাহিনী
অমাবস্যার রাতে রাহুল এবং মিতা জঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। একটা ব্যাগের মধ্যে কিছু খাবার, পানি, একটা চাকু এবং দড়ি সঙ্গে নিল। মিতা বলল,
রাহুল, আমাদের সব সময় বিপদের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
রাহুল মিতাকে বলল,
আমরা যদি জঙ্গলে কিছু দেখি, তাহলে ব্যাপারটা দেখার এবং বোঝার চেষ্টা করব। ভয় পাওয়ার কোনো দরকার নেই।
গভীর রাতে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছিল রাহুল এবং মিতা। গাছের পাতাগুলো শোঁ শোঁ করে আওয়াজ করছে। অনেক রকম জীবজন্তুর শব্দ আসছে। ওদের এমন অনুভব হচ্ছিল যে কেউ যেন দূর থেকে ওদেরকে দেখছে। রাস্তার মধ্যে একটা পুরনো মন্দির দেখতে পেল। মন্দিরটার অবস্থা এক্কেবারে খারাপ। চারপাশ শুকনো গাছের ডাল পাতা আর ধুলোবালিতে ভর্তি। মিতা বলল,
আচ্ছা রাহুল, এই মন্দিরটাও কি ওই রহস্যময় পুকুরের কাহিনীর সঙ্গে জড়িত নাকি?
রাহুল মিতার প্রশ্নের উত্তর দিল,
হয়তো হতে পারে, কিন্তু আমাদের সাবধানে থাকতে হবে। এই জায়গাটা আমার কাছে কেমন কেমন লাগছে। চলো পুকুরের দিকে যাই।
রাহুল এমন কথা বলে জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে লাগল। একটু পর মিতা আর রাহুল ওই পুকুরের কাছে পৌঁছে গেল। দুজন দেখতে পেল পুকুরের জল একেবারে শান্ত, চারপাশ যেন থমকে গেছে। পুকুরের জল ছিল নীল রঙের। রাহুল হাতের ব্যাগটা নিচে রেখে দিল আর দুজনে পুকুরটাকে আরেকটু কাছে থেকে দেখার জন্য এগিয়ে গেল। কিন্তু পা পিছলে পানিতে পড়ে গেল দুজনেই। উপর থেকে হঠাৎ এক আলোর কিরণ পানির ওপর পড়ে। যখন রাহুল আর মিতার জ্ঞান ফিরল, তখন তারা এক নতুন পৃথিবীতে পৌঁছে গেছে। পৃথিবীটা যেন একেবারে স্বপ্নের মতো। চারপাশে বিশাল গাছপালা, অদ্ভুত ফুল, মনোমুগ্ধকর পরিবেশ, শীতল প্রশান্ত হাওয়া বয়ে যাচ্ছে। ঠিক তখনই এদের সামনে অলৌকিকভাবে এক মহিলা উপস্থিত হলেন। তিনি আসলে সেই পুকুরের দেবী, যিনি মানুষের রূপ ধারণ করেছিলেন।
তোমরা এই পুকুরের রহস্য জানার সাহস দেখিয়েছ, কিন্তু এই রহস্য জানার আগে তোমাদের তিনটি প্রতিযোগিতার মুখোমুখি হতে হবে।
প্রথম প্রতিযোগিতা ছিল ভয়ের মোকাবেলা। রাহুলকে একটি ভয়ানক গাছঘেরা রাস্তা পেরোতে হল আর মিতাকে একা অন্ধকার জঙ্গলের ভেতর দাঁড়িয়ে থাকতে হল। দ্বিতীয় প্রতিযোগিতা ছিল লোভের পরীক্ষা। দুজনের সামনে রাখা হল একটি সোনার বাক্স। ওরা প্রমাণ করল যে তারা লোভী নয়। তৃতীয় প্রতিযোগিতা ছিল সততার পরীক্ষা। দুজনকেই একে অপরের প্রতি সত্যবাদিতা প্রমাণ করতে হল।
সব পরীক্ষা শেষে দেবী আবার বললেন,
এই পুকুর কেবল তাকেই আশ্রয় দেয় যে সততার সঙ্গে চলে আর যার মন পবিত্র থাকে।
রাহুল আর মিতা তিনটি প্রতিযোগিতা শেষ করে যখন ফেরার প্রস্তুতি নিচ্ছিল, তখন দেবী হঠাৎ আবার সামনে এসে বললেন,
তোমরা যেতে পারো, কিন্তু মনে রেখো, এই পৃথিবীতে আরেকটি রহস্য আছে যা তোমরা এখনো জানো না।
দেবীর কথা শুনে রাহুল আর মিতা আতঙ্কিত হয়ে গেল।
আমার অনুমতি ছাড়া তোমরা এখান থেকে যেতে পারবে না, কারণ আমি এই পুকুরের দেবী। আমি যা চাই তাই হবে।
এ কথা শুনে ভয়ে রাহুল আর মিতা দৌড়াতে শুরু করল, কিন্তু যতই দৌড়ায় জঙ্গল যেন আরও গভীর হতে থাকে। অবশেষে তারা একটি নতুন পুকুরের কাছে এসে পৌঁছায়। এই পুকুরের পানির রং ছিল লাল, চারপাশে অদ্ভুত ভয়ের আবহ।
আমরা আবার কোথায় চলে এলুম? এটা তো সেই আগের পুকুর নয়।
রাহুল বুঝতে পারল কিছু একটা অদ্ভুত ঘটছে। তার মনে হল সময় যেন বদলে গেছে। হঠাৎ লাল চোখওয়ালা সাদা কাপড় পরা এক রূপসী সামনে এলো, কিন্তু মুখমণ্ডল ক্রোধে ভরা। তিনি আর কেউ নন, সেই দেবী যিনি অভিশাপে এমন রূপ পেয়েছিলেন।
তোমরা পুকুরের রহস্য জানার চেষ্টা করেছ, কিন্তু এখন আমার জালে আটকা পড়েছ। আগে আমি এই পুকুরের রক্ষক ছিলাম, কিন্তু একদিন কিছু মানুষ আমার পবিত্রতা নষ্ট করেছিল, আমাকে আঘাত করেছিল। তখন থেকেই এই পুকুর অভিশপ্ত হয়েছে।
রাহুল আর মিতা বুঝতে পারল তারা ভয়ঙ্কর বিপদের মুখোমুখি। হঠাৎ পুকুরটি মিলিয়ে গেল আর তারা নিজেদেরকে এক অন্ধকার জঙ্গলে দেখতে পেল।
এটা কিভাবে হলো? আমরা তো পুকুরের কাছে ছিলাম।
আমার মনে হয় সবই ওই মহিলার খেলা। আমরা এখন তার হাতে বন্দী।
ভয়ে ভয়ে তারা হাঁটতে হাঁটতে এক পুরনো মন্দিরের সামনে এসে পৌঁছায়। মন্দিরের পাশে এক বয়স্ক মানুষ হাজির হলেন।
তোমরা ইচ্ছে করে এখানে আসোনি, ভাগ্যের টানে এসেছ। এই মন্দিরও একসময় পবিত্র ছিল, কিন্তু অভিশাপের কারণে এর রূপ পাল্টে গেছে।
বুড়ো আসলে সেই মন্দিরের পুরোহিত ছিলেন।
যদি পুকুরের আসল রহস্য জানতে চাও, তবে তোমাদের অতীত বুঝতে হবে। তোমাদের এই গ্রামে আগেও জন্ম হয়েছিল। এ জন্ম তোমাদের পুনর্জন্ম। সেই আত্মার টানেই তোমরা আবার এখানে এসেছ।
রাহুল আর মিতা হতবাক হয়ে গেল।
কিন্তু আমাদের কিছুই মনে নেই। আমরা অতীতের সাথে কিভাবে জড়িয়ে আছি?
আগের জন্মে তোমরা লোভে পড়ে এই পুকুরের ধনসম্পদ খুঁজতে গিয়েছিলে। কি ঘটেছিল পরে, সেটা তোমাদেরই খুঁজে বের করতে হবে। এই রহস্য না জানা পর্যন্ত তোমরা এই জঙ্গল থেকে মুক্তি পাবে না।
রাহুল আর মিতা এবার পুকুরের দিকে আবার রওনা দিল। এবার পুকুরের রং আগের থেকে আরও ভয়ঙ্কর। চারদিকে অদ্ভুত আওয়াজ। পানির মধ্যে থেকে ভেসে উঠল দুইটি আত্মা, যারা হুবহু রাহুল ও মিতার মতো দেখতে।
তোমরা ভেবেছিলে সহজে চলে যাবে। যতদিন না তোমরা পুরো গ্রামের সামনে তোমাদের পাপ স্বীকার করবে, ততদিন মুক্তি পাবে না।
আত্মাগুলো মিলিয়ে গেল। আবার দেবী হাজির হয়ে বললে,
আমার চোখের দিকে তাকাও, দেখো আগের জন্মে তোমরা কি করেছিলে।
দেবীর চোখে ভেসে উঠল অতীতের ঘটনা। রাহুল আর মিতা তখন স্বামী স্ত্রী ছিল। লোভে পড়ে তারা দেবীর উপর আক্রমণ করেছিল এবং পুকুরের ধনসম্পদের লোভে পানিতে ঝাঁপ দিয়েছিল। কিন্তু সেদিনই রহস্যজনকভাবে তারা দুজন মারা যায়। এরপর থেকে দেবী অভিশপ্ত রূপ ধারণ করেন।
যদি তোমরা আগের জন্মের পাপ স্বীকার করো এবং গ্রামের লোকদের সামনে ক্ষমা চাও, তবেই আমি তোমাদের মুক্তি দেব।
অবশেষে রাহুল আর মিতা তাদের ভুল বুঝতে পারল। দেবীর সামনে হাত জোড় করে বলল,
দেবী, আমরা আগের জন্মে ভয়ানক ভুল করেছি, আমাদের ক্ষমা করুন।
আমরা লোভে অন্ধ হয়ে আপনাকে আঘাত করেছিলাম। এবার থেকে আমরা শুধু সত্যের পথেই চলব।
দেবীর চোখে তখন শান্তির আলো ফুটে উঠল। তিনি বললেন,
তোমরা যখন তোমাদের ভুল স্বীকার করেছ, তখন আমি তোমাদের ক্ষমা করলাম। মনে রেখো, লোভ মানুষকে সর্বনাশ করে আর সততা মুক্তি দেয়।
হঠাৎ চারপাশের অন্ধকার মিলিয়ে গেল। রাহুল আর মিতা নিজেদের গ্রামে ফিরে এলো। পুকুরটা আবার আগের মতো পবিত্র হয়ে উঠল।